যে আমাদেরকে এই করো, আমরা বেহেশত দিব, তাহলে এরা প্রতারণা দিচ্ছে। নির্বাচনের আগেই যদি প্রতারণা দেয়, তাহলে পরে কত প্রতারণা দিবে। লক্ষ লক্ষ জনতা বলছে ঠিক। তো তোমার নেতা যে বলছে, তোমার নেতা বিশ্বাস করে বলছে এই কথা মুখ দিয়ে যে আকাশের মালিক, দুজকের মালিক, জান্নাতের বেহেশতের মালিক যদি আল্লাহ হয়, এগুলি আল্লাহ দিতে পারে, কোনো মানুষ যদি দেয় তাহলে শিরক হবে। এই ভাষা বলেছে, কিন্তু শিরক হবে। তার মানে মনে হচ্ছে যে কিছু শিরকের জ্ঞান আছে, কিন্তু যাতে মাতাল হলেও তালে ঠিক আছে। তখন তোমার নেতার এই কথা বলা লাগতো, যদি আকাশের মালিক আল্লাহ হয়, জমিনের মালিক আল্লাহ হয়, বেহেশতের মালিক যদি আল্লাহ হয়, দোজখের মালিক যদি আল্লাহ হয়, মানুষের সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয়, তাহলে বাংলাদেশ সংসদ চলবে আল্লাহর বিধানে, রাজনীতিও করতে হবে কার বিধানে? এইখানে তোমার নেতা যাতে মাতাল হলেও তালে কি ঠিক, এই কথার বলেনি। তোমার নেতার জন্য, ওই নেতার জন্য আমি দোয়া করি, আল্লাহ ওই নেতাকে আপনি কবুল করেন, ওমর ইবনুল খাত্তাবের মতো নেতৃত্ব হিসেবে কবুল করেন। করেন। আমরা নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন চাই। আমি কোনো দলের গোলামি করতে আসিনি, কোনো দলের ব্যাপারে আমি কোনো এখানে ক্যানভাস করতে আসিনি, আমি কোনো নেতার সাফাই গাইতে আসিনি, কিন্তু যেটা হক সেটা বলতে হবে, যেটা বাতিল বাতিলই বলতে হবে, হককে হকই বলতে হবে। তোমার নেতা এই কথা বলা উচিত ছিল এই মঞ্চে, সব কিছুর স্রষ্টা মালিক যদি আল্লাহ হয়, আইনও চলবে আল্লাহ, সংসদও চলবে কার বিধানে? কিন্তু চলে কার বিধানে? তাহলে এই জায়গাতে তোমার নেতাও শিরিক করছে, ওয়াল্লাহে তোমার নেতাও শিরিক করছে। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি মানুষের বিধান দ্বারা রাষ্ট্র চালায়, সেও মুশরিক। সেও কি? মুশরিক। বিধান চলবে কার? আর আপনি চালাচ্ছেন কার? কথা বুঝেননি মনে হয়। যদি মনে করে যে মানুষের বিধানই উত্তম আল্লাহর বিধানের চাইতে, তাহলে তখন সে কাফের, সে আর কি না, মুসলমান না। এখানেই লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, বুনাইয়া, আমার আদরের সন্তান, আল্লাহর সাথে শিরক করো না। জাতিকে এই বাক্য বুঝতে হবে আল্লাহর। এদেশের রাজনৈতিক প্রচারণা শুরু হয় শিরক দ্বারা, এদেশের রাজনৈতিক প্রচারণা মাজার খানকা দ্বারা শুরু হয়। আবার এই নেতা যখন নেতা নির্বাচিত হয়, শপথ নেয় শিরকি বাক্য দ্বারা। আমি স্বচিত্তে কি করছি? শপথ করিতেছি যে, কি চিত্তে? ও বলতে পারে না যে আমি আল্লাহর নামে শপথ করিতেছি যে, বলে? বুঝেন না নাকি মনে হয়? কি বুঝেন আপনি?
আশ্চর্য কথা, কি বলছেন আপনি? রাজনৈতিক প্রচারণা শুরু হয় শিরক দিয়ে, নেতৃত্ব পাওয়ার পরে নেতৃত্ব প্রচার শুরু হয় শিরক দিয়ে। বলছে আমি সচিত্তে শপথ করিতেছি যে আল্লাহর নামে কি করে না, এখানেও শিরক। এরপরে যখন সংসদে যাচ্ছে, যে আইন পাশ করছে সেখানেও আল্লাহর নাই, ওখানেও শিরক। তোমার নেতার ভাষাতেই বললাম, সবকিছুর স্রষ্টা মালিক যদি আল্লাহ হয়, তাহলে আইনের মালিক কে? কই তোমার আইন? যাতে মাতাল তালে ঠিক হলে হবে না, সবকিছুতেই ঠিক থাকতে।